শুনুন ক্যান্ডিডেটকে আটকে দিয়ে ভোট আটকানো যায় না বর্তমানে তো আমার সঙ্গে কিছু গণ্ডগোল করার চেষ্টা হয়েছিল কিন্তু ভোট হয়েছে এখানেও বুথের মধ্যে ভোটাররা নির্বিঘ্নে ভোট দিচ্ছেন এবং পুরো ভোট হবে টিএমসি এখন হতাশ হয়ে গেছে কি করব রাগটা কার উপরে দেবে আমাদের ক্যান্ডিডেটকে আটকাবার চেষ্টা করছে এখানে নয় তমলুকের ক্যান্ডিডেট জাস্টিসকেও আটকাবার চেষ্টা হয়েছে এটা হচ্ছে হতাশা এটা হচ্ছে ক্যাওয়াস তৈরি করার কিছু না ভোট হচ্ছে এবং পুরো হবে কেশপুরের মতো জায়গা সবসময় উত্তেজনাপ্রবণ গণ্ডগোল হয় গত বছর গত ভোটেতে ভারতী ঘোষকে ওখানে আটকানো হয়েছিল এবং পা ওখানে নব্বই হাজার লিড না হয়েছিল এবারে সেটা হবে না যাতে না হয় হিরণ সেটা চেষ্টা করছে ওখানে আমার মনে হয় ওখানেও ভোট ঠিকঠাক হবে আমার কাছে খবর এসে কেশপুরে কয়েকটা বুথে গন্ডগোল হয়েছে আমি ওদেরকে খবর পাঠিয়েছি না না ওখানে কোনোদিনই বিরোধীদের ভোট করতে হয় না কেশপুর তো গতবারে তো আমরা প্রার্থী ক্যান্ডিডেট বসিয়েছিলাম ভোট করেছিলাম এবারে আরও পিসফুল ভোট হবে কিছু গুন্ডা বদমাস আছে তারা গন্ডগোল করার চেষ্টা করে কিন্তু মানুষ ভোট দেবে ওখানে থাকে উত্তেজনা প্রবণ কিছু জায়গা সেখানে বসতে চায় না বা বসতে দেওয়া হয় না ভাগিয়ে দেওয়া হয় ভয় দেখানো হয় কিন্তু সাধারণ মানুষ তো ভোট দেবেন তাকে তো আটকাতে পারবে না কেউ না দেখুন আগের ফেজগুলোতে এতটা টেনশন ছিল না এই যে আজকে নটা সিটে ভোট হচ্ছে নটাকে নটা সিটে আমরা জিতব সেই জন্য টিএমসি হতাশ হয়ে গিয়ে বারবার হিংসা করার চেষ্টা করছে ঝামেলা করার চেষ্টা করছে এখন মানুষকে ভয় দেখালে সেন্ট্রাল ফোর্সই একমাত্র সাহারা সেই সমস্ত বুথে সেন্ট্রাল ফোর্স আছে সাময়িকভাবে ওরা হয়তো বিঘ্ন করতে পারে কিন্তু সবাই ভোট দেবেন